Hello friends, welcome to W B Arts Education channel. আজকে চতুর্থ শ্রেণীর বাংলা পাঠ্য বই থেকে লীলা মজুমদার রচিত আলো নামক যে নাটকটি তোমাদের পাঠ্য বইতে আছে তার হাতে কলমের প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে দেখো, হাতে কলমের প্রথমেই তোমাদের লেখক পরিচিতি দেওয়া আছে। লীলা মজুমদার সম্পর্কে যে সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে তোমরা সেটা ভালোভাবে পড়ে নেবে। তারপর দেখো, সেখান থেকে দুটো প্রশ্ন করতে দেওয়া আছে কি না, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম কি? তাহলে এখানে কি লিখবে না, লীলা মজুমদারের সম্পাদিত পত্রিকাটির নাম হলো সন্দেশ পত্রিকা। কারণ এখানে দেখো, এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ লেখা আছে যুগ্ম সম্পাদক হিসেবে বহুদিন সন্দেশ পত্রিকা সম্পাদনার কাজ করেছেন। তো এখান থেকে কিন্তু উত্তরটা করা হলো। তারপর দু নম্বরের প্রশ্ন, তাঁর লেখা দুটি বইয়ের নাম লেখো। তাহলে তাঁর লেখা দুটি বইয়ের নাম তোমরা লিখতে পারো হলদে পাখির পালক, চীনে লণ্ঠন। এরপর তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। তিনের এক নম্বর প্রশ্ন, নিতাই কে? গুরুমশাইয়ের পাঠশালার ছাত্র হলো নিতাই। তারপর তিনের দুইয়ের দাগের প্রশ্নে বলা হয়েছে সারা রাত বনের মধ্যে কেমন শব্দ হয়? এর উত্তরে তোমরা লিখবে সারা রাত বনের মধ্যে খসখস, ফসফস, মটমট, ফোঁস ফোঁস শব্দ হয়। এর পরের প্রশ্ন অর্থাৎ তিনের তিন নম্বর প্রশ্ন, শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? এর উত্তরে লিখবে শম্ভুর দাদু বন থেকে গাছপালা, ঔষধ, আঠা, মধু খুঁজে আনে। তারপর তিনের চারের দাগের প্রশ্ন, কারা শম্ভুকে ভয় দেখিয়েছিল? উত্তরে লিখবে হুতুম, লক্ষ্মী পেঁচা, গাছ, বন বিড়াল এরা শম্ভুকে ভয় দেখিয়েছিল। তারপর তিনের পাঁচের দাগের প্রশ্ন, শম্ভু দাদুর জন্য কি আনতে গিয়েছিল? উত্তরে লিখবে শম্ভু দাদুর জন্য হাড়ভাঙা পাতার গাছ ও লাল মধু আনতে গিয়েছিল। তারপর তিনের ছয়ের দাগের প্রশ্ন, দাদুর পায়ের ব্যথা কোন ওষুধে সারবে? উত্তরে লিখবে দাদুর পায়ে ব্যথা হাড় ভাঙা পাতার গাছ ও লাল মধুতে সারবে। তারপর তিনের সাতের দাগের প্রশ্ন, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে কি দূর করতে পেরেছিল? উত্তর কি হবে না, শম্ভু শেষ পর্যন্ত মন থেকে ভয় দূর করতে পেরেছিল। তারপর তিনের আটের দাগের প্রশ্ন, এই নাটকে মোট কয়টি চরিত্রের দেখা মেলে? এই নাটকে মোট পাঁচটি চরিত্রের দেখা মেলে। সেগুলি কোনগুলো না, পিসি, শম্ভু, নিতাই, গুরুমশাই, বেড়াল। এরপর দেখো চারের দাগে বলা হয়েছে ঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো তিনটে করে অপশান দেওয়া আছে প্রত্যেক ক্ষেত্রে, তো সেখান থেকে একটা সঠিক উত্তর হবে যেটা বেছে নিয়ে তোমাদের এই ফাঁকা শূন্যস্থানের ঘরে বসাতে হবে।
চারের একের দাগের প্রশ্ন, শম্ভুর বারো, তেরো, চোদ্দ বছর বয়স, কি হবে উত্তর? না বারো বছর বয়স। চারের দুয়ের দাগের প্রশ্ন, পাহাড়ের বনের মাঠের ধারে শম্ভুর দাদুর ঘর, উত্তর কি হবে? বনের ধারে শম্ভুর দাদুর ঘর। তারপর চারের তিনের দাগের প্রশ্নে বলা হয়েছে দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে নিতাই, গুরু, শম্ভু, উত্তর কি হবে? শম্ভু। চারের চার নম্বর প্রশ্ন, হাড়ভাঙা পাতার গাছ শুশনি না শুশুনিয়া পাহাড়ের মাথায়, উত্তর কি হবে? শুশনি। তারপর চারের পাঁচের দাগের প্রশ্ন, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল কাক, গরু, বেড়াল, উত্তর কি হবে? বেড়াল। এরপর পাঁচের দাগে বলা হয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো পাঠশালা থেকে হবে গুরুমশাই, বন থেকে হবে গাছপালা, হাঁড়ি থেকে হবে ভাত, অন্ধকার থেকে হবে ভয়, আর মনসা ঝোপ থেকে হবে কাঁটা। এরপর ছয়ের দাগের প্রশ্ন, সেখানে বলা হয়েছে পাশের শব্দঝুড়ি থেকে ঠিক শব্দ নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। ছয়ের একের দাগের প্রশ্ন, পাতার ফাঁক দিয়ে বাতাস বয়, এখানে শূন্যস্থানে কি বসবে? শোঁ শোঁ। তারপর ছয়ের দুইয়ের দাগের প্রশ্ন, বুড়ো দাদু ড্যাশ অচেতন হয়ে পড়ে থাকে, শূন্যস্থানে কি বসবে? অসাড়। ছয়ের তিনের দাগের প্রশ্ন, হাতের তলায় ড্যাশ শিশি খুঁজে পায়, শূন্যস্থানে কি বসবে? মধুর। ছয়ের চারের দাগের প্রশ্ন, দূরে দূরে খান কতেক, এখানে শূন্যস্থানে কি বসবে? মনসা ঝোপ। ছয়ের পাঁচের দাগের প্রশ্ন, করাল কঠিন ড্যাশ ভারী, শূন্যস্থানে বসবে ধারালো। এরপরে দেখো একটা ছকের মধ্যে তোমাদের শব্দার্থ দেওয়া আছে, যেগুলো ভালোভাবে পড়ে নেবে। তারপর সাতের দাগের প্রশ্নে চলে যাব। এখানে বলা হয়েছে একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো, অর্থাৎ সমার্থক শব্দ তোমাদের পাঠ্য যেই নাটকটা রয়েছে সেখান থেকে খুঁজে বার করে লিখতে হবে। তাহলে চলো দেখে নেওয়া যাক।
তাহলে এখানে বায়ু থেকে হবে বাতাস, শিক্ষক থেকে হবে গুরুমশাই, বিদ্যালয় থেকে হবে পাঠশালা, অজানা থেকে হবে অজ্ঞাত, শিলা থেকে হবে পাথর, আঁখি থেকে হবে চোখ। এরপর আটের দাগের প্রশ্নে বলা হয়েছে বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। তাহলে চলো উত্তরগুলো দেখে নিই। এখানে দেখো প্রথমেই রয়েছে গরম, তাহলে তার বিপরীত হবে ঠান্ডা। গরমে ঘর ঠান্ডা রাখতে এয়ার কুলার চালানো হয়। দুঃখর বিপরীত হবে আনন্দ। পছন্দের খেলনা কিনে দেওয়ায় ছেলেটি আনন্দ পেল। দুরন্তর বিপরীত হবে শান্ত, রাম খুব শান্ত ছেলে। ভয়ের বিপরীত কি? সাহস। তাহলে বাক্য কি হবে? সবাইকে দেখে মধুর মনে সাহস এলো। বন্ধর বিপরীত হবে মুক্ত, খাঁচার পাখিটিকে গোপাল মুক্ত করল। এরপর নয়ের দাগে বলা হয়েছে নিচের বর্ণগুলি কোনটি কী তা পাশে টিকচিহ্ন দিয়ে বোঝাও। এখানে কি কি অপশান আছে না অল্পপ্রাণ, মহাপ্রাণ, অঘোষ, সঘোষ। এই যে বর্ণগুলো আছে ক, ছ, থ, দ, ব, ঘ, ট, দন্তেন্ন এগুলো কিন্তু তোমাদেরকে পাশে টিক চিহ্ন দিয়ে বোঝাতে হবে কোনটা কী ধরনের বর্ণ। তাহলে চলো দেখে নিই। ক হবে অল্প প্রাণ এবং অঘোষ, ছ হলো মহাপ্রাণ এবং অঘোষ, থ মহাপ্রাণ এবং অঘোষ বর্ণ, দ হলো অল্পপ্রাণ এবং সঘোষ, ব অল্পপ্রাণ সঘোষ, ঘ মহাপ্রাণ এবং সঘোষ, ট অল্পপ্রাণ এবং অঘোষ, দন্ত ন হলো সঘোষ। এরপর দশের দাগের প্রশ্নে বলা হয়েছে পাঠ থেকে ধ্বন্যাত্মক শব্দগুলি খুঁজে নিয়ে তার একটি তালিকা তৈরি করো, যেমন খসখস। তো তোমাদের এখানে বলে রাখি, কোনো আওয়াজকে অনুকরণ করে যে সমস্ত শব্দের সৃষ্টি হয় সেগুলোকে কিন্তু ধ্বন্যাত্মক শব্দ বলে। যেমন খসখস, কেউ পাতার ওপর দিয়ে হেঁটে গেলে আমরা বলি যে খসখস করে আওয়াজ হচ্ছে, বা যে কোনো জায়গা দিয়ে হেঁটে গেলে আমরা বলি খসখস করে আওয়াজ হচ্ছে। তো এই ধরনের শব্দগুলোকে কিন্তু ধ্বন্যাত্মক শব্দ বলে। তাহলে চলো দেখে নিই এরকম ধরনের কয়েকটা শব্দ যেগুলো পাঠ্য বইতে আছে। তো এমন কতকগুলি শব্দ হলো ফোঁস ফোঁস, মটমট, সরাত সরাত, দুমদাম, ফসফস ইত্যাদি। এরপর এগারো দাগের প্রশ্নে বলা হয়েছে বাক্য বাড়াও। এগারোর এক নম্বর প্রশ্ন, আমি নেব, কি নেব? উত্তরে লিখবে আমি মধু নেব। তারপর এগারো দুয়ের দাগের প্রশ্ন, দাদু অচেতন হয়েছেন কিভাবে? দাদু গাছ থেকে পড়ে অচেতন হয়েছেন। তারপরের প্রশ্ন অর্থাৎ এগারো তিনের দাগের প্রশ্ন, চাল নিজে গিয়ে কিনে এনেছিল কোথা থেকে? উত্তর কি হবে বা বাক্য বাড়ালে কি হবে না, বাজার থেকে নিজে গিয়ে চাল কিনে এনেছিল। তারপর এগারো চারের দাগের প্রশ্ন, নাকে গন্ধ আসছে, কেমন গন্ধ? নাকে সোঁদা গন্ধ আসছে। তারপর এগারোর পাঁচের দাগের প্রশ্ন, বন বিড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে ফিরে যায় কোথায়? তাহলে এখানে বাক্য বাড়ালে কি হবে না, বন বিড়ালের দল মনসা ঝোপের আড়াল দিয়ে আস্তানায় ফিরে যায়। এরপর আমরা দেখে নেব বারো দাগে কি বলা হয়েছে।
নিচের বাক্যগুলির মধ্যে থেকে কর্তা, কর্ম ও ক্রিয়াপদগুলি খুঁজে বার করো। এখানে তোমাদের কর্তা, কর্ম, ক্রিয়া খোঁজার একটা সহজ উপায় বলে রাখি। বাক্যের মধ্যে ক্রিয়াকে কে দিয়ে প্রশ্ন করলে কর্তা পাওয়া যায়, আর ক্রিয়াকে কি, কাকে দিয়ে প্রশ্ন করলে কর্ম পাওয়া যায়, আর যেই শব্দ দিয়ে কোনো কিছু কাজ করাকে বোঝায় তাহলে সেগুলোকে বলা হয় কি ক্রিয়াপদ। তাহলে এই বাক্যগুলোর মধ্যে কোনটা কর্তা, কোনটা কর্ম আর কোনটা ক্রিয়া সেগুলো আমরা এখানে ছকের মধ্যে বসিয়ে নেব। বারোর একের দাগে বলা হয়েছে আমি ওষুধ বলে দিচ্ছি। তো এই ক্ষেত্রে আমি কর্তা, কর্ম ওষুধ এবং বলে দিচ্ছি হলো ক্রিয়া। তারপর বারোর দুইয়ের দাগে বলা হয়েছে
বাঁকারা লুকিয়ে আছে, এই ক্ষেত্রে বাঁকারা হলো কর্তা, লুকিয়ে আছে হলো ক্রিয়া। বারোর তিনের দাগ, সূর্যি ডুবে গেছে কতক্ষণ, এখানে সূর্যি হলো কর্তা, ডুবে গেছে হলো ক্রিয়া। তারপর বারোর চারের দাগে বলা হয়েছে ঝোপড়া তাকে টিটকিরি দেয়, এই ক্ষেত্রে ঝোপড়া হলো কর্তা, তারপর তাকে হলো কর্ম এবং টিটকিরি দেয় এটা হলো ক্রিয়া। বারোর পাঁচের দাগে বলা হয়েছে দাদুকে আমি ভালো করে তুলব, এখানে কর্তা কোনটা না আমি, কর্ম কোনটা দাদুকে, আর করে তুলব এটা হলো ক্রিয়া। এরপর এই হাতে কলমের শেষ প্রশ্ন তেরোর দাগে বলা হয়েছে নিচের দুটি ছবির মধ্যে ছয়টি অমিল খুঁজে বার করো। তাহলে চলো এই অমিলগুলো দেখে নেওয়া যাক।
প্রথম যে অমিল দেখো, এখানে যে মৌমাছির একটা চাক দেওয়া আছে তার নিচে থেকে মধু পড়ছে, সেটা কিন্তু পাশের ছবিতে নেই। এটা হলো এক নম্বর অমিল। দু নম্বর দেখো, ছেলেটার মাথায় টুপি আছে, পাশের ছবিতে কিন্তু সেটা নেই, তাহলে এটা হলো দু নম্বর অমিল। তিন নম্বর অমিল দেখো, পাখির ছবি কিন্তু প্রথম ছবিতে রয়েছে, পাশের ছবিতে কিন্তু সেটা নেই। চার নম্বর অমিলের ক্ষেত্রে তোমরা ছেলেটির কলার, জামার যে কলার সেটা ভালো করে লক্ষ্য করো। এই ক্ষেত্রে কিন্তু প্রথমেরটা ওঠানো নেই, পাশের ঘরেতে যে ছবিটা দেওয়া আছে সেখানে কিন্তু একদিকের কলারটা একটু ওঠানো, তাহলে এটা হলো চার নম্বর অমিল। তারপর পাঁচ নম্বর দেখো, হাতের দিকে লক্ষ্য করো, প্রথমের ছবিতে সে ডান হাতে হ্যারিকেন ধরে আছে, পাশের ছবিতে কিন্তু ডান হাতে কিছু নেই। তারপর দেখো প্রথমের ছবিতে লক্ষ্য করো, ছেলেটি বাঁ হাতে কিন্তু একটা বোতল বা শিশি ধরে রেখেছে, পাশের ছবিতে কিন্তু সেটা নেই। তাহলে এগুলি হলো মোট ছটা অমিল। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে।